হ্যালো বন্ধুরা, welcome back to my Dustu Mishtu channel. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে হচ্ছে ছট পুজোর দিন, তো তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি, ছট পূজার ভিডিও। কীরকম ঘুরলাম আর আমাদের ঘাটে, আমাদের বাড়ির পাশেই, তো কীরকম ঘুরলাম, কীরকম এনজয় করলাম আর কেমনটা ভিড়, চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো সবার প্রথমে দেখে নিলে আমার মা ঘরে ছিল আর আমি রেডি হচ্ছি। দুষ্টু মিষ্টু আগেই বেরিয়ে এসেছে, বাড়ির পাশে যেহেতু একা একাই আসতে পারে, তো ওরা আগেই চলে এসেছে বান্ধে। তারপর আমি আর মা এলাম। তো দেখো এখানে এসে তো প্রথমে আমরা বেলাবেলায় চলে এসেছি, মানে সাড়ে চারটা পাঁচটার দিকেই চলে এসেছি। তো এসে দেখো ঘুরলাম একটু, ঘুরে বসে আছি। তো মিষ্টু তো এদিক ওদিক দেখছে, আমি বলছি দেখো আমি একটু ক্যামেরা করছি, দুষ্টু মিষ্টুকে দেখাচ্ছিলাম। আমার মাও বসে আছে সাথে দেখো। তো মাকে ছট পুজো ঘোরানোর জন্যই নিয়ে এসেছি। আর মা একবার দেখে গিয়েছিল আমাদের বাড়ির পাশে কীরকম ছট পূজা হয়, তো মার খুব ভালো লেগেছিলো, তাই মা বলেই থাকে। তো এবারও মাকে বলেছি মা ছট পূজার সময় এখানে চলে আসো। তো এর আগের ভিডিওতে দেখতেই পেয়েছো আমরা কুচবিহার গিয়েছিলাম ডাক্তারের কাছে, তো মা খবর পেয়ে তো মাও এসেছে, তো সেখান থেকেই মাকে এগিয়ে নিয়ে এসেছে। তো দেখো আমরা ঘুরলাম, তোমাদেরকেও দেখালাম, দেখিয়ে তো একটু ঘুরছি। তো আস্তে আস্তে ভিড় হয়ে আসছে। তারপর আমরা মাকে বলছি মা চলো আরেকটা ঘাট আছে আমাদের এখানে, তিনটা ঘাট বসে। তো আমরা তো প্রথম ঘাট তো আমাদের বাড়ির পিছনেই, তারপরের ঘাটে যাচ্ছি আমাদের ঘাটের থেকে একটু দূরে। তো যাচ্ছিলাম, তো মাকে বলছিলাম মা কিছু খাবে, এখানে কিন্তু প্রচুর ভিড় হবে, পরে কিন্তু খেতেও পারবে না। তো মাকে মাকে বলছিলাম দুষ্টু মিষ্টুকে যে কিছু খেয়ে নাও তোমরা। তো ওরা বলছে না পরে খাবো, আগে ঘুরে নেই। তো যাচ্ছিলাম ওই ঘাটে আর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি।
আর আমি যখন ভিডিওটাতে ভয়েস দিচ্ছিলাম তখন প্রচুর বৃষ্টি হচ্ছে, যার জন্য আওয়াজটা শর্ষ করছে। তো বন্ধুরা তোমরা কিছু মনে করো না।
মানে ভিডিওটা অনেক বড় ছিল যেহেতু, মানে সকালের ঘাটেও এসেছিলাম, স্নান করেছিলাম, কি কি করেছিলাম, তো সেই সমস্ত ছাড়লে কিন্তু অনেকটা বড় হয়ে যায়। তাই তোমাদের মানে দুই পার্টে ভিডিওটা আমি পোস্ট করব, তো তোমরা অবশ্যই দেখবে। তো এটা ছিল প্রথম পার্ট। তো এখানে দেখো দুই নম্বর ঘাটে যখন এসেছি তখন দেখো প্রচুর প্রচুর পরিমাণে ভিড়, এর মানে সন্ধ্যা হওয়ার আগেই, আর সন্ধ্যা হয়ে এলে তো আরও ভিড়, মানে মানে হাঁটাহাঁটি করা যায় না। তো মাকে নিয়ে এর জন্য আমি দুষ্টু মিষ্টুকে নিয়ে তাড়াতাড়ি বেরিয়েছি। তো এই ঘাটে এসে দেখি দারুণ ভিড়, মানে এত ভিড় হয় তোমাদের বলে বোঝাতে পারবে না। তারপর দেখো নিচে নিচের দিকে তাকিয়ে দেখো এত সুন্দর সাজিয়েছে। তোমাদের তো আগের ভিডিওতে আমি অনেকবার দেখিয়েছি, দুই তিনবার মানে শর্ট বড় ভিডিও পোস্ট করেছিলাম দেখার জন্য। তো যাই হোক এই ঘাটে এলাম, এসে তারপর মাকে বলছি চলো নিচে নামি। তো আগে তোমাদেরকে দেখাচ্ছিলাম ওপর থেকে কীরকম জমেছে, প্রচুর জমে। তো নিচে নেমে এলাম, এসে ঘুরছিলাম, ভিডিও বানাবো বলে নিচে নেমে এলাম যে না একটু ভিডিও সিডিও বানাই। তো আমার কি সমস্যা বলো তো? আমার সমস্যা আমি বেশিক্ষণ দাঁড়িয়েই থাকতে পারি না, হাঁটাচলা করতে পারি না, যার জন্য আমার কোনো মানে এনার্জি ছিল না ভিডিও করার। মেয়েকে নিয়ে এসেছি সাথে, ও একটু একটু করে দিচ্ছিল। তো সমস্তটা তোমাদেরকে দেখালাম, দেখো কত জমে আমাদের এদিকে ছট পূজা, আর তোমাদেরকেও দেখাচ্ছি, মানে খুব সুন্দর হয়। আর তিন নাম্বার ঘাট যেটা, সেইখানে আর আমি যাইনি, মানে অন্ধকার হয়ে এসেছিলো আর প্রচুর ভিড় হয়ে গেছিলো। মাকে দুষ্টু মিষ্টুকে নিয়ে এই ভিড়ের মধ্যে আমি যাইনি।
ওই ঘাটে গেলে আরও অনেকটা ভিড়, তো এই ভিড়ের মধ্যে যাব না। তো এদিকে দুষ্টু মিষ্টুর পাপা চলে এসেছে, ওর তো কাজ ছিল ডিউটি, ও আসবে না ঘুরতে, তো একটু দরকারে এসেছিলো, এসে একটা কথা বলে চলে গেল, যার জন্য ভিডিওতে দেখতে পেলে। তো ঘুরছিলাম, চলো আমার সাথে সাথে তোমরাও ঘুরে ঘুরে দেখো ভিডিওটা।
তারপর ঘোরা হয়ে গেল, এখন চলে আসছি, আবার যাব ওই ঘাটে। তো উঠে এলাম, উঠে চলে এলাম, দেখো আমাদের ঘাটে আবার চলে এলাম। এসে দেখি এইখানে তো প্রচুর পরিমাণে ভিড় হয়ে গেছে, মানে রাস্তা জাম, আর যাওয়াই যাচ্ছে না, এতটা ভিড়। তো আমরা উপরেই দাঁড়িয়ে আছিলাম, উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, কারণ আমরা দিনের বেলায় ঘুরে এসেছি, আর কি ঘুরবো, তাই বলছি যে উপর থেকে দাঁড়িয়ে থাকি, দেখি এখানে প্রচুর রাত নটা পর্যন্ত ঘোরাঘুরি হয়। তারপর দুষ্টু মিষ্টুকে বলছি মাকে যে কিছু খেয়ে নাও, তো ওরা বলছে বেলপুরি খাবে, তো ওদেরকে বেলপুরি খাওয়ালাম, খাইয়ে তারপর উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো সাতটা সাড়ে সাতটা দিকে মানে উঠে যায় সব, ওই দেখো সবাই ডালা নিয়ে চলে যাচ্ছে। কিন্তু
ওরা ডালা নিয়ে চলে যাওয়ার পরও আরও প্রচুর পরিমাণে ভিড়, এমনি এমনি ঘুরতে থাকে সবাই, দেখো ঘুরছিল। তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম যে এখন ওরা ঘাট থেকে চলে যাচ্ছে, আবার আসবে ভোর তিনটের দিকে। কিন্তু আমাদের বাড়ির পাশে যেহেতু আমরা তো সারা রাত ঘুম হয় না, গান বাজনা পর্দা, সারা রাত পর্দা চলে এইখানে এই ঘাটে, তো সেগুলোর আওয়াজে শব্দে আর ঘুম হয় না। তো আর মিষ্টু দেখো এদিকে পুরো খুশি, ঘোরাঘুরি হয়ে গেল। এখন আমরা বাড়ি যাচ্ছি। তো মিষ্টু যাচ্ছে বাড়িতে, প্রচুর এনজয় করলো ও। তো আমাকে দেখাচ্ছিল কতটা খুশি, তোমাদেরকে হ্যাঁ দেখাচ্ছে, দেখেই বুঝতে পারলে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে, আর কার এদিকে কীরকম ছট পূজা হয় অবশ্যই বলবে। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, তারপর সকালে কি কি করলাম সেটা এরপরে ভিডিওতে দেখতে পাবে। তো বন্ধুরা টাটা, বাই বাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।